দাঁড়ান, দাঁড়ান ইকবাল ভাই দাঁড়ান। আমি এই যে আ এমডি সিয়াম ওনাকে একটু যুক্ত করি। ইকবাল ভাই, ফারাজ ভাই আপনারা একটু কথা বলেন, আমি পাঁচ মিনিটের মধ্যে আসতেছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এমডি সিয়াম ভাই শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি কি সেই এমডি সিয়াম নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আমি সেই এমডি সিয়াম।
আচ্ছা, আচ্ছা। <chuckles> আপনি বলেন তো ভাই কি ট্র্যাপটা বানাইছিলাম ওখানে। আপনি আপনি তো গিয়ে হ্যাঁ, আপনি তো সুন্দর প্রশ্ন করছেন যে সে জানে কিনা, এটা তার অবশ্যই অজ্ঞতা। সে আ জানে না আপনার আসল নাম কি। এখন এই যে জানে না যে হ্যাঁ, এর থেকে এই যে জানে না যে কেউ যদি প্রপোজ করে আপনার আসল নাম স- একটা কোনো কিছু, সেটা সে হয় বিশ্বাস করবে, নাহলে সে বিশ্বাস করবে না। ঠিক না?
হুম। মানে এটাই তাদের কথা যে হয় বিশ্বাস করতে হবে, আ আ নয়তো মনে করেন যে মানে ধরুন যে তারা যে বলে স্রষ্টা আছে, হয় আপনাকে এটা মানতে হবে যে স্রষ্টা নেই অথ
এখন যেহেতু না, স্রষ্টার কথাটা বাদ দেন। আপাতত স্রষ্টার কথাটা বাদ দেন। আপাতত আমি ওই আপনার নামটা ধরেন আপনি তো গেছিলেন আপনার নাম যেটা, আসল নাম সে জানে কিনা এটা আপনি জিজ্ঞেস করছেন।
হুম।
সে বলছে হ্যাঁ, এই ব্যাপারে সে অজ্ঞ, রাইট?
হ্যাঁ, হ্যাঁ।
এখন এ কেউ যদি প্রপোজ করে, ধরেন আমি প্রপোজ করলাম ওখানে গিয়া যে মোহাম্মদ সিয়ামের আসল নাম হচ্ছে গিয়া কলিমুজ্জাম কলিমুদ্দিন। এখন সে তো জানে না আসল নাম কি। সে তো বলছে, ঠিক না? সে জানে না।
হ্যাঁ, সে বলছে সে জানে না।
এখন যে আমি যে বললাম যে মোহাম্মদ স স- এমডি সিয়ামের আসল নাম কলিমুদ্দিন। এটা সে হয় সত্যি বলে গ্রহণ করবে, নাহলে পরে সে সত্যি বলে গ্রহণ করবে না। রাইট? এই তো আর তো বেশি কিছু আর তো কিছু না। এখন দুই ক্ষেত্রে তো সে ধরা ভাই।
হ্যাঁ।
সে তো না জানার ভিত্তিতেই ভাই তার সে না সে যদি সত্য বলে গ্রহণ করে যে আমি বলছি কলিমুদ্দিন হচ্ছে আপনার আসল নাম, এটা যদি সে গ্রহণ করে তাহলে তো সে না জানে, সে তো জানে না যে ক- কলিমুদ্দিন কিনা। তারপর যদি সে বিশ্বাস করে অন্ধবিশ্বাসী হয়ে গেল। আর যদি বিশ্বাস না করে যে আপনার না আসল নাম কলিমুদ্দিন যেটা আমি বলতেছি, এও তো ভাই তার অনুযায়ী তার কথা অনুযায়ী সে অন্ধবিশ্বাস হয়ে গেল। কারণ সে তো অ্যাকচুয়ালি জানে না যে আপনার নাম কলিমুদ্দিন কিনা। তো তার যে ট্র্যাপে এটা ফেলছি ভাই ওদিন, হ্যাঁ, তার তো মানে প্যান্ট পন্ট খুলে গেছে ওদিন। সে এসে আমার বলছে ভাই আপনি আমি আমি যে বলছি যে আপনার নাম কলিমুদ্দিন বা মনিরুজ্জামান হোয়াটএভার it is, এই টেস্টিমনির উপর ভিত্তি করে সে বিশ্বাস করে। বাট এই টেস্টিমনির উপর ভিত্তি করে যদি বিশ্বাস করিস, এরপরেও তো এই টেস্টিমনি যে সত্য এটা কি তুই দা- ইয়ে যাচাই করছিলি নাকি এখানেও সে অন্ধবিশ্বাস হয়? কোনটা ভাই?
হ্যাঁ, আসলে তাদের কথা অনুযায়ী আপনাকে একটা পজিশন গ্রহণ করতেই হবে। মানে হয় আমার নাম সিয়াম, এটা আপনাকে মানতে হবে, নয়তো আপনাকে অন্য কোনো একটা নাম মানতে হবে যে যেটা আমার নাম হবে। কিন্তু আপনি যে এই আমার নাম কি সে বিষয়ে অজ্ঞ, সেই পজিশনটা আপনি কখনোই গ্রহণ করতে পারবেন না।
হ্যাঁ।
আপনি অজ্ঞতার পজিশনটা গ্রহণ করলেই আপনি অন্ধবিশ্বাসী।
না, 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 সে গ্রহণ করতে পারে। আসল নাম কি? আসল নাম কি গ্রহণ করার আসল নাম কি এটা জানে না সে। আসল নাম কি এটা জানে, এটা তো সে গ্রহণ করতেই পারে অবশ্যই। সে জানে না অ্যাকচুয়ালি তার স্টেট যেটা। আমি বলতে চাচ্ছি যে যে সে যেটা বিশ্বাস করে, এক্সকিউজ মি, সে যেটা বিশ্বাস করে সেটার ভিত্তিতে, এক্সকিউজ মি।
ফর এক্সাম্পল তাদেরকে এটা বা ইদার বিশ্বাস করতে হবে যে ইকবাল এম নাম দিয়ে যিনি যুক্ত হন ওনার অ্যাকচুয়াল নাম ইকবাল এম, না হলে তাদের ইকবাল এম এর আসল নাম কি সেটা তাদেরকে বলতে হবে। তারা যদি এটা বলে যে না ভাই আমি কনভিন্স না যে ইকবাল এম এর নাম হচ্ছে ইকবাল এম, এটাতে আমি কনভিন্স না, এটা সপক্ষে প্রমাণও নাই এবং আমি এই পজিশনটাতে কনভিন্স না, এটা হবে অন্ধবিশ্বাস। তাদেরকে ইদার ইকবাল এম এর আসল নাম বের করতে হবে আর বলতে হবে যে অর জাস্ট বলতে হবে যে ভাই আমি ইকবাল ইকবাল এম এর আসল নাম জানি না। বাট আপনি যে ওনার অ্যাকচুয়াল নাম ইকবাল এম না, এটাতে এটাতে যে কনভিন্স না, এই কথা আপনি বলতে পারবেন। এটাই তো তাদের পজিশন।
জি, জি, এটা আপনি এই তো বুঝতে পারছেন এটাই। মানে আপনা আপনি যে জানেন না এই পজিশন কখনোই আপনি গ্রহণ করতে পারবেন না। আপনাকে হয় এটা মানতে হবে যে তার নাম এটাই।
অ্যাগেইন অ্যাগেইন মানে জানি না, এইটা মনে হয় না মানে ইয়ে করতেছে। জানি নার ভিত্তিতে আমি মানে যেহেতু আমি জানি না, আমি এটাতে কনভিন্স না। আমি আমি জানি না ওনার অ্যাকচুয়াল নাম কি এবং আমি কনভিন্স না যে ওনার অ্যাকচুয়াল নাম হচ্ছে ইকবাল এম। এটা আপনি গ্রহণ করতে পারবেন না। ইদার আপনাকে মেনে নিতে হবে তার অ্যাকচুয়াল নাম ইকবাল এম, না হয় তার অ্যাকচুয়াল নাম তার খুঁজে বাই করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, এরকম। মানে হয় আপনি মানেন, নাইলে আসল নাম আপনি খুঁজে বের করেন। ঠিক আছে? এরকম আরকি। তো আজকে আমি মূলত একটা বিষয়ে আজকে আমি একটা বিষয় একটু মানে জানার জন্য আসছি।
ঠিক আছে সিয়াম ভাই, হ্যাঁ হ্যাঁ, বলেন। জি, বলেন।
আ সিরিয়াস ভাবেই আসছি। যে গতকাল ওই যে সত্যের ভাইয়ের সাথে আ শান্তর একটা ডিবেট দেখলাম। আ যেখানে বলতেছিল যে আ নাস্তিকতা মানে হচ্ছে স্রষ্টাকে আ অবিশ্বাস করা। মানে আ তাকে সে যে নেই, অ মানে স্রষ্টা যে নেই এটা মেনে নেওয়া। তো কোনো কিছু যে নেই সেটা কি আ মেনে নেওয়া ঠিক নাকি আ সে সম্পর্কে আমি জানি না এই পজিশনটা গ্রহণ করা উচিত? আপনার কি
নাস্তিকতা মানে হচ্ছে সে- নাস্তিকতা মানে হচ্ছে সিম্পলি সোর্সটা কনভিন্স না হওয়া। আপনি সোর্সটা কনভিন্স দুই ভাবে হইতে পারেন। এক হচ্ছে মানে না কনভিন্স না, এটা দুইটা পজিশন হতে পারে। এক হচ্ছে আপনার কাছে তথ্য প্রমাণ নাই, আপনি জানেন না ঈশ্বর আছে কিনা, এসব এই জন্য আপনি ওটাতে কনভিন্স না। আপনি আহ, আপনাকে যে যুক্তিগুলো দেওয়া হয়েছে সেটা সম্পর্কে আপনি ইয়া না, মানে আপনাকে ধরেন ঈশ্বর বিশ্বাস সম্পর্কিত যত যুক্তি আপনি পেয়েছেন ওই যুক্তিগুলো আপনার কাছে কনভিন্সিং না, আপনি এই জন্য ঈশ্বরের উপর কি কনভিন্স না। এবং দ্বিতীয় দ্বিতীয় একটা পজিশন হতে পারে আপনার নিজের কাছে এভিডেন্স আছে যে ঈশ্বর বলে কিছু নাই, ঈশ্বর জিনিসটা অযৌক্তিক বা ঈশ্বর জিনিসটা লজিক্যালি ইম্পসিবল, এরকম কিছু এভিডেন্স আছে আপনার কাছে, ওইটার বেসিসে আপনি বলতেছেন যে এ যেহেতু ঈশ্বর বিষয়টা লজিক্যালি ইম্পসিবল তাই আমি কনভিন্স না, বা তাই আমি বিশ্বাস করি, আমি অ্যাক্টিভলি বিশ্বাস করি যে ঈশ্বর বলে কোনো কিছু নাই, আমি আহ আহ, ঈশ্বরে বিশ্বাস করি না। That's it. এইটার মধ্যে যে আপনাকে নেসেসারিলি সেকেন্ড পজিশনই হোল্ড করতে হবে যে আপনি বিশ্বাস করেন ঈশ্বর নাই, এইটা তো একমাত্র একাডেমিক ডেফিনেশন না। নেগেটিভ অ্যাগনস্টিক এথিজম তো অ্যাগনস্টিক, জি হুম, বলেন।
না মানে আমি তো আ ডেফিনিশন দেখছি। হ্যাঁ, মানে আপনি যেটা বললেন যে অজ্ঞতার ভিত্তিতে মানে আমি জানি না বা আমার কাছে প্রপার এভিডেন্স নাই যার জন্য আমি এটা মানি না বা আমি কনভিন্স না যে সৃষ্টিকর্তা আছে। তো এটাকে অ্যাগনোস্টিজম বলে না? আমি তো এটু- এটুকুই জানি।
অ্যাগনস্টিক এথিজম বলে, হ্যাঁ অ্যাগনস্টিক এথিজম বলে, জি।
তো মানে আ সরাসরি এথিস্ট বলা তো কেমন যেন হচ্ছে না? মানে একটু বুঝতেছি না বিষয়টা। সরাসরি এথিস্ট বলার মানে তো এই যে আমি সিওর যে
মানে এথিস্ট মানে এথিস্ট মানে কি? এথিস্ট মানে হচ্ছে আপনি জাস্ট গডের ক্লেমে কনভিন্স না, আপনি বিশ্বাস করেন না গডে, গডে বিশ্বাস করেন না। আপনার কাছে এইটাও থাকতে পারে যে গড নাই, আহ গডে অবিশ মানে গড নাই, এইটাও বিশ্বাস করতে পারেন, এইটাও একটা একটা এক সর্ট অফ এথিজম। আবার গড আছে এই বি- এই বিষয়টাতে কনভিন্স না because of আপনার কাছে এভিডেন্স নাই, এটাও এথিজম। একটু চ্যাটজিপিটি করলেই পারবেন এটা, এত কঠিন কোনো কিছু না বের করা।
উম আচ্ছা, আচ্ছা। <clears throat> আচ্ছা।
আপনি ইভেন চ্যাটজিপিটি করে এটাও বের করতে পারবেন যে অ্যাগনোস্টিক এথিজম কোনো একাডেমিক পজিশন কিনা, এটাও বের করতে পারবেন।
আ তাহলে মানে অ্যাগনস্টিক অ্যাগনস্টিজম মানে হচ্ছে যে আমি জানি না, এই কারণে আমি বিশ্বাস করতেছি না। আর
অ্যাগনোস্টিসিজম মানে হচ্ছে আমি জানি না, that's it. Agnostic atheism মানে হচ্ছে দুইটা দুইটা পজিশন আপনাকে আহ, দিচ্ছে এখানে। আপনি দুইটা স্টেট নিচ্ছেন, এক হচ্ছে আপনি জানেন না ঈশ্বর সম্পর্কে, দুই আপনি ঈশ্বর সম্পর্কে কনভিন্স না,
আচ্ছা, আচ্ছা। এ নিয়ে হ্যাঁ।
ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে কনভিন্স না, আপনি বিশ্বাস, আপনার কাছে বিশ্বাসের ল্যাকিংস আছে যে আমি এই বিষয়টাতে, আমি এই দাবিটাতে বিশ্বাস করতে পারতেছি না। ইদার যে কোনো একটা ক্লেমে, শুনেন ভাই, যে কোনো একটা ক্লেমে আপনার কাছে দুইটাই অপশন থাকে। ধরেন আমি একটা দাবি করলাম যে আমার নাম ফারাজ অর্ণব, বাট আমার অরিজিনাল নাম হচ্ছে গিয়ে ধরেন শিউল আহমেদ। ধরেন আমি এটা দাবি করলাম। আপনি এই যে আমার দাবিটা, এই দাবিটা সপক্ষে আপনি দুইটা পজিশনই হোল্ড করতে পারেন। এক, আমার দাবিটা ইদার আপনার কাছে কনভিন্সিং অর আপনার কাছে কনভিন্সিং না। এই দুইটা ছাড়া কি কোনো পজিশন আছে? আর কোনো পজিশন অ্যাকচুয়ালি এক্সিস্ট করে সিয়াম ভাই?
অ্যা না তো।
এইটাকে বলে ল অফ এক্সক্লুডেড মিডল। এই দুইটা পজিশন ছাড়া আর কোনো পজিশন অ্যাকচুয়ালি এক্সিস্ট করে না। ইদার আপনি এই দাবিটাতে কনভিন্সড অর এই দাবিটাতে কনভিন্স না। এই যে গড আছে একটা ক্লেম, ইদার আপনি এই দাবিটাতে কনভিন্সড, যদি আপনি কনভিন্সড হন তাহলে আপনি আস্তিক, আর যদি কনভিন্সড না হন তাহলে আপনি আস্তিক না, আপনি একজন নাস্তিক। ধরেন কেউ বললো যে ভাই আমার কাছে মাঝে মাঝে মনে হয় আছে, মাঝে মাঝে মনে হয় নাই, যদি সে এরকমটা ইয়ে করে তাহলেও কিন্তু পজিশন দুইটাই, সে এটাতে ফুললি কনভিন্স না। ফুললি কিনা সিএম ভাই? ফুললি সে এটা এই দাবিটাতে কনভিন্স না। এই দাবিটাতে যেহেতু সে কনভিন্স না, তার যেহেতু কনভিকশনের অভাব আছে এখানে, মাঝে মাঝে তার মনে হয় সে আহ, মাঝে মাঝে তার কাছে মনে হয় যে গড বলে কিছু নাই, তার কাছে কনভিকশনের যেহেতু অভাব আছে সেহেতু সে কি একজন এথিস্ট। সে যখন এটাতে কনভিন্সড হবে, সে যখন এটাতে কনভিন্সড হবে তখন সে হচ্ছে এই সম্পর্কে থিয়েস্ট।
হুম। হ্যাঁ, সবই বুঝলাম। কিন্তু আপনার কি মনে হয় যে এই স্টেটে কি থাকা উচিত যে আমি একদম মনে প্রাণে শিওর শিওর যে স্রষ্টা নেই বা কোন জিনিস নেই আমি একদম নিশ্চিত এরকম পজিশন কি গ্রহণ করা উচিত কিনা?
বুঝি নাই। আহ, আমি আমি শিওর ঈশ্বর নাই এই পজিশন কি গ্রহণ করা উচিত?
হ্যাঁ, হ্যাঁ। এটা কি ঠিক কিনা?
হ্যাঁ, যদি আপনার কাছে যদি আপনার কাছে এভিডেন্স থাকে, ধরেন গডের তো মনে করেন ইউনিভার্সাল কোনো ইয়ে নাই, মানে সবার কাছে একসেপ্টেড, সবাই এটাকে একসেপ্ট করে এরকম কোনো ডেফিনেশন নাই, এরকম কি কোনো ডেফিনেশন আছে?
উম না, তো একেক ধর্মীয় মানুষের মতে একেক রকম।
এবং একই ধর্মের মানুষের মধ্যেও এক এক ধরনের ইয়ে থাকতে পারে। আহ যখন ধরেন কেউ একজনের সাথে আপনি কথা বললেন যে তার গড সম্পর্কে বিশ্বাসটা কি, আপনি যখন ওইটাতে ওইটার মধ্যে মানে আপনি যদি কনভিন্সড হন যে ধরেন আপনি যার সাথে ডিবেট করতেছেন, আলোচনা করতেছেন, সে গড বলতে কি বুঝে এই জিনিসটা যদি আপনি আগে থেকে জানেন এবং আপনি যদি ওইটার মধ্যে কোনো লজিক্যাল কন্ট্রাডিকশন বের করতে পারেন, দেন আপনি বলতে পারেন যে হ্যাঁ, আমি জানি যে তোমার গড এক্সিস্ট করে না, কারণ এটা এক্সিস্ট করাটা লজিক্যালি ইম্পসিবল, লজিক্যাল পসিবিলিটির মধ্যে পড়ে না। এটার মধ্যে লজিক্যালি কন্ট্রাডিক্টরি অ্যাট্রিবিউট আছে। ফর এক্সাম্পল, ধরেন একটা টিপট, একটা টিপট টিপট বুঝেন, একটা টিপট কি একই সাথে hundred percent steel, stainless steel এবং হান্ড্রেড পার্সেন্ট সিরামিক, এই জিনিসটা কি হতে পারে?
না।
কেন হতে পারে না? কারণ এটা লজিক্যালি ইম্পসিবল। একটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের তৈরি, আবার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে চায়নার তৈরি, এটা একই সাথে হইতে পারে না। যেহেতু এটা একই সাথে হইতে পারে না, এটা লজিক্যালি ইম্পসিবল। আপনি যদি গডের মধ্যে এরকম কোনো অ্যাট্রিবিউট দেখাতে পারেন যে আম, আহ, এই গডের এই ক্লেমটা আছে এবং এই এই- এই দুইটা অ্যাট্রিবিউট আছে এবং এই দুইটা অ্যাট্রিবিউট একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্টরি, সুতরাং আপনি বলতে পারেন যে যেহেতু এটা লজিক্যালি ইম্পসিবল সেহেতু এই জিনিসটা এক্সিস্ট করে না।
আচ্ছা, আপনার দিক থেকে আপনার পজিশনটা কিরকম? আপনি কি মনে করেন?
আমার আমি আমি একজন আমি একজন when it comes to God, আমি যেহেতু জানি না সে কোন গডের কথা বলতেছে না বলতেছে, আমি একবারে নস্টিক এথিস্ট পজিশন নেই না। আম, আমি মনে করি যে তারই যেহেতু ক্লেম প্রমাণ করার দায়িত্ব শুধুমাত্র তার, আমি অ্যাগনস্টিক এথিস্ট পজিশনটাই নেই, আহ, তাকেই প্রমাণের দায়ভারটা দিই। এবং যখন আমি দেখি যে অ্যাকচুয়ালি তার কাছে প্রমাণ নাই, এক প্রমাণ থাকাটা প্রমাণ না থাকাটাই স্বাভাবিক, প্রমাণ নাই, সেহেতু আমি এই জিনিসটাতে বিশ্বাস করি না। বা আমি দেখা দিই কেন তার আহ, প্রমাণ না করে বিশ্বাস করতেছে এবং প্রমাণ না করে বিশ্বাস করাটা একটা অন্ধবিশ্বাস, এই জিনিসটা দেখা দিই। And when it comes to Allah, এটার মধ্যে কি লজিক্যাল ইম্পসিবিলিটি বের করা যায়? হ্যাঁ, এটার মধ্যে লজিক্যাল ইম্পসিবিলিটি বের করা যায়। যদি ফার্দার কোনো ডিবেটের সুযোগ আসে, with of course not a dishonest person, তাহলে আমি ইন্টারেস্টেড কারোর সাথে ডিবেট করতে যে গড যে অ্যাকচুয়ালি আল্লাহ যে অ্যাকচুয়ালি এক্সিস্ট করে না, আহ, এটা সম্পর্কে নস্টিক এথিস্ট পজিশন নিয়ে একটা ডিবেট করতে ইন্টারেস্টেড আমি।
হুম, বুঝতে পারছি।
ঠিক আছে ভাই, আহ সিয়াম ভাই, তাহলে আমরা আপনার যদি আর কিছু বলার না থাকে আমরা নেক্সট কাছে যাই।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, কমরেড কমরেড আপনাকে যুক্ত করা হয়েছে, আমি আনমিউট করব।
কমরেড। আচ্ছা, কমরেড কথা বলছে না। কমরেড এটা জানি মাদারা উচিহা, মাদারা উচিহা আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করুন।
হ্যালো।
শোনা যাচ্ছে, বলুন।
আ শুভেচ্ছা সবাইকে। আশা করি সুস্থ আছেন। আ আমি একটা প্রশ্ন করব। আ সেটা হচ্ছে আপনার ওই যে দাওয়া ওয়াইজ নামের একটা আ ইসে আমি দেখছিলাম যে একজন আ মিশনারি মুসলিম আ ধর্ম প্র- প্রচার করে এরকমের। তো সে একজন একজন একটা আ ছেলেকে আরকি প্রশ্ন করতে আ একটা ছেলে আরকি তাকে প্রশ্ন বলতেছে যে আ ঈশ্বর যে আছে আ সেটার কি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আমি কিভাবে হব? আমিও একজন আ বিজ্ঞানী। তো আমার শক্ত প্রমাণ দরকার। ঠিক আছে? আ তখন সে একটা উদাহরণ দিয়েছে। সেটা হচ্ছে যে আপনার আম- যে আপনার যে গ্রাভিটি আছে, গ্রাভিটি তো আপনি আ টেস্ট করতে পারতেছেন না। তারপর প্রমাণ করতে পারতেছেন না। হ্যাঁ, আপনি জাস্ট এর প্রভাব দেখতেছেন আর উম- মেনে নিতেছেন যে আ কিছু একটা আছে। তো ওইভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে আ ঈশ্বরের অস্তিত্বও তো আমরা প্রভাব দেখতে পারি। তো এই বিষয়টা আপনি কিভাবে বলবেন?
এর আগে বলেন ভাই, মাদারা উচিহার দুই চারটা জুৎসুর কথা বলেন।
<chuckles>
আচ্ছা, এনিহাউ, যেটা যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছেন, আহ, যে গ্র্যাভিটির তো ভাই চোখে দেখা যায় না, এটার কি দেখা যায়? শুধু ইম্প্যাক্ট দেখা যায়। আহ গ্র্যাভিটির যে ইম্প্যাক্ট আপনি দেখতে পারেন, সেই ইম্প্যাক্টটা কি ভাই টেস্টেবল?
আ সে তো বলল যে পরীক্ষা য- পরীক্ষা করা যায় না। যেমন পাঁচ টা ইন্দ্রিয় দিয়ার দ্বারা একটা দ্বারাও সে- সেন্স করা যায় না। তবে আমরা প্রমা- আ প্রভাব দে-
হ্যাঁ, আপনি হ্যাঁ, প্রভাব দেখতে পারেন। ওই প্রভাবটা কি টেস্টেবল কিনা? আমি গ্র্যাভিটি ইটসেলফ চোখে দেখার কথা বলতেছি না। গ্র্যাভিটির ইম্প্যাক্টটা কি টেস্টেবল কিনা, যে গ্র্যাভিটিটা কিভাবে কাজ করে না করে জিনিসটা কি টেস্টেবল কিনা?
আ আমি জানি না আসলে। আমার মনে হয়
আরে ভাই, ধরেন আপনি আপনি কিছু ফেলাই দিলেন উপর থেকে, কত গতিতে পড়বে, কিভাবে পড়বে, এটার ওজন কত হইলে কত গতিতে পড়বে, ওজন কম হইলে কত গতিতে পড়বে, এটা যদি স্পেসে ফেলান কিভাবে পড়বে, এটা যদি কোনো একটা আ কোন একটা প্ল্যানেটে ফেলান কিভাবে পড়বে, এই জিনিসগুলো কি টেস্টেবল কিনা?
হ্যাঁ। হ্যাঁ, এটা তো যায় টেস্ট করা।
এগুলা টেস্টেবল। আ গ্র্যাভিটি বলে তো রিয়ালিটিতে কিছু এক্সিস্ট করে না, বাট হচ্ছে আমরা এই যে ইম্প্যাক্ট গুলাকে আমরা একটা নাম দিছি যে এই ইম্প্যাক্ট গুলার যেন আমরা বুঝতে পারি যে আহ, এটা কিভাবে কাজ করতেছে না করতেছে, যেন এটা যেন আমাদের ইসের মধ্যে আসে, আমাদের বোঝার ক্ষমতার মধ্যে আসে, যেন আমাদের এই নামটা মানে বা এই নামে সংজ্ঞায়িত করি, গ্র্যাভিটির নামে সংজ্ঞায়িত করি। না, when it comes to God, যে আপনি কি বলেন সৃষ্টি দেখে স্রষ্টার অস্তিত্ব প্রমাণ নাকি মাদারা উচিহা ভাইয়া?
আ স্রষ্টার আ যে প্রভাব যেরকমের যে আ পৃথিবী, সূর্য আ কিভাবে ই করছে তার
এটা যে এটা যে স্রষ্টার প্রভাব, এটা যে স্রষ্টারই প্রভাব, এটাই তো তাকে প্রমাণ করতে হবে যে কিভাবে এটা স্রষ্টারই প্রভাব।
আ
ধরেন আহ, ধরেন হচ্ছে আপনাকে আহ, আপনি ইসের নাম তো শুনেছেন, ওই যে আহ, ওই ধরুন একটা উলা বিবি, উলা বিবির নাম তো শুনেছেন? মাদার উচিহা ভাইয়া। নাম শুনেছেন কখনো উলা বিবির?
হ্যাঁ, বলেন।
উলা বিবির নাম শুনেছেন কখনো?
উম না, শুনি নাই।
এ দূর ভাই। বা গ্রামগঞ্জের নাম শুনেন নাই? উলা বিবি, উলা বিবি এক এক জায়গা থেকে যে আরেক জায়গায় যেখানে যায় কলেরা রোগ ছড়ায় দেয়। কলেরা রোগ ছড়ানোর আগে উলা বিবি নামে কোন একটা মিথিক্যাল ক্যারেক্টারকে দেখা যায়। আমাদের বাংলাদেশের বাঙালিদের একটা মিথোলজিক্যাল ক্যারেক্টার উলা বিবি। শুনেন নাই কখনো নাম?
না, শুনি নাই।
সমস্যা। আম ধরেন ধরে নেন ধরে নেন আ আমি একটা মিথিক্যাল ক্যারেক্টার এর কথা বললাম যে একটা একটা ভূতের মতো একটা জিনিস আছে। এই ভূতের মতো জিনিসটা এক আ এক গ্রাম থেকে আরেক গ্রামে যখন যায়, ওই গ্রামের লোকজনের মধ্যে কলেরা ছড়ায় যায়। আমি এই জিনিসটা দাবি করলাম। এখন আপনি কি দেখতে পারতেছেন? গ্রাম থেকে গ্রামে কলেরা ছড়াচ্ছে এই জিনিসটা দেখতে পারতেছেন। এখন কলেরা দেখতে পায় কলেরা দেখতে পাই যে যদি আমি দাবি করি যে কলেরা যে দেখতেছেন, এটাই হচ্ছে গডের সপক্ষে মানে উলা বিবির সপক্ষে প্রমাণ। যেহেতু কলেরা এক্সিস্ট করে সেহেতু আ সেহেতু এই জিনিসটাই প্রুফ করে যে উলা বিবি আছে। উলা মা উলা বিবি এই গ্রামে আসছিল। এই গ্রামে আসার ফলে মানুষের মধ্যে এই কলেরা রোগটা ছড়ায় গেছে। আমি যদি এই জিনিসটা দাবি করি, আ এই রোগ থেকে, কলেরা রোগ থেকে জাম্প করে কি আমি উলা বিবির জিনিসটা প্রমাণ করতে পারি নাকি উলা বিবিকে আমার আলাদাভাবে প্রমাণ করতে হবে?
উম আলাদাভাবে প্রমাণ করতে হবে।
Okay fine. আমাদের পৃথিবীতে আ যা, যা আছে না আছে সবকিছুর কিছু না কিছু আপনার আ আপনি প্রমাণ করলেন। আপনি এই যে পৃথিবী মহাবিশ্বের অনেক কিছুই আপনি দেখলেন, অনেক কিছুই আপনি এনালাইসিস করতে পারলেন। এই জিনিসগুলা যে সরাসরি গড এ লিড করে, এই জিনিসটা কেউ না কেউ বানাইছে। এরকম কোন কোন অবজেক্টিভ এভিডেন্স দরকার? নাকি এই জিনিসগুলো যেহেতু আছে সেহেতু গড আছে। এই এইটাই আ গুড এনাফ। মানে বা যেহেতু পৃথিবীতে এত কিছু আছে, মহাবিশ্বে এত কিছু আছে সুতরাং গড আছে। এই জিনিসটাতে কি জাম্প করা যায়? নাকি আ পৃথিবী মহাবিশ্বে এত কিছু আছে এবং এইটা কোন না কোন একটা গডই বানাইছে। এটার প্রমাণ লাগবে। মাদার উচিহা ভাইয়া।
আ বুঝি হ্যালো?
হ্যালো, আপনি কি শুনতে পাচ্ছেন না কথা ভাই?
একটু নেটওয়ার্কের সমস্যা দিছিল। আবার একটু বলবেন দয়া করে?
বললাম মহাবিশ্বে যে এত কিছু আছে, মহাবিশ্বে এত কিছু আছে সুতরাং গড আছে। এই কনক্লুশন এ কি পৌঁছানো যায়? নাকি মহাবিশ্বে এত কিছু আছে বা এইটা থেকে গড এ জাম্প করতে হইলে আমাকে এই জিনিসটাও দেখাইতে হবে যে এই জিনিসগুলো মানে কোন না কোন একটা গডই বানাইছে। এই জিনিসটা দেখাইতে হবে। কথা বলেন ভাই।
কোন একটা গড বান কোন একটা গড বানাইছে এটা দেখাইতে হবে?
হ্যাঁ, তো এইটা কি তারা প্রমাণ দিচ্ছে যে এইগুলা কোন না কোন একটা গড বানাইছে?
উম না, সেটা তো দেখায় নাই। আহ
তাইলে?
আমি জাস্ট এটাই আপনাদের কাছ থেকে আরকি শুনতে চাইছিলাম। আমি তো আ দেখলাম যে তাকে প্রশ্ন করলো, সে আ উত্তর দিতে পারল না। আমি উম- বুঝলাম যে এটা আ কি কারণে এরকম। এইজন্য আরকি।
Well fine. আপনি কি জিনিসটা বুঝতে পেরেছেন নাকি আপনার কোনো কনফিউশন আছে? কনফিউশনটা আমি আমি প্রিটি মাচ সিউর আপনার কনফিউশন আছে, আমি ঠিকমতো বুঝাইতে পারিনি। বাট আপনার যদি ক- আপনার যদি কনফিউশন থাকে তাহলে আপনি আরো বলতে পারেন, আমি আরেকটু ক্লিয়ার ক্লারিফাই করার চেষ্টা করব।
আ কনফিউশন নাই। যেমন আমি তো আরো আ যে লজিক্যাল ফেলাসি সম্পর্কেও মোটামুটি পড়ছিলাম ওই যে সংশয় ডট কম থেকে। যে অজ্ঞতার ফেলাসি, যে অজ্ঞতার ভিত্তিতে কোন কিছু আসলে ই করা যায় না।
জি।
যে যেহেতু তুমি জানো না সেহেতু এইটাই এ- উম- এইটাই ঘটছে আরকি। এরকম কিছু তো দাবি করা যায় না।
না, অ্যা গ- মানে ব- ঈশ্বর সম্পর্কিত যেকোনো আর্গুমেন্টের মধ্যেই না নাইনটি নাইন পার্সেন্ট টাইমে এই ফ্যালাসিটা খুবই কমন।
কিন্তু
আম- অজ্ঞতার ভিত্তিতে কোনো একটা দাবি করা, এই জিনিসটা খুব ফেয়ারলি কমন, খুব বেশি খুব বেশি ঘটে। এখানেও আপনি দেখাতে পারবেন আ আর্গুমেন্ট ফ্রম ইগনোরেন্স এই জিনিসটা আছে। হুম, বলেন মাদারা উচিহা ভাইয়া।
কিন্তু ফারাজ ভাই, দাবি না করাটাও কি একটা দাবি নয়?
সেটাও তো কথা ভাই, দাবি না। আচ্ছা, উনারে কনফিউজ করেন না মাসুদ ভাই, উনি কনফিউজড হয়ে যাবে। বলেন মাদারা উচিহা ভাই।
উম- আচ্ছা আমি বুঝছি এইটা। তাহলে আর আমি আরেকটা প্রশ্ন করতে পারি? ছোট প্রশ্ন, আমার আর কোন প্রশ্ন নাই আসলে।
সি- সিউর বুঝছেন? আচ্ছা ঠিক আছে। যদি বুঝে থাকেন আপনি হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন যেতে পারেন।
আ এটা আসলে ব- ঐরকম সিরিয়াস প্রশ্ন না। কি মনে করবেন জানি না। তবে প্রশ্নটা হইলো যে আমি অনেক আগে আপনাদের লাইভ দেখতাম, প্রায় দুই বছর আগে। তারপর মাঝখানে দেখিনি এতদিন। তো ওই যে মাতুব্বর আজাদ অভিজিৎ আর হচ্ছে আপনার ওই অমিত মন্ডল এরকমের একটা আ এরকম তারা ছিল আরকি। আ তাদেরকে দেখিনি এখন আর।
হুম।
তারা কি এই বিষয়ে আরকি জানতে চাইছি।
উনারা বিজি, মাতুব্বর ভাই হয়তোবা বিজি আছেন। উনি যখন স্টেবল হবেন তখন উনি আবার চলে আসবেন। আচ্ছা, উনি উনার লাইনটা কেটে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে নেক্সট কারো কাছে যাই। আম-